সারা দেশে মৎস্যক্ষেত্রে আরও ব্যাপক উন্নয়নের লক্ষ্যে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় আজ গোটা দেশে এক হাজার পাঁচশত চৌষট্টি কোটি টাকার প্রকল্পের সূচনা হয়। মহারাষ্ট্রের পালঘর থেকে ভার্চুয়ালি দেশব্যাপী বিভিন্ন প্রকল্পের সূচনা করেন প্রধানমন্ত্রী। রাজ্যে এই প্রকল্পগুলির মধ্যে রয়েছে আমবাসা ব্লকের অন্তর্গত কেকমাজাছড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় সুনীল দাসের বাড়িতে গড়ে ওঠা ফ্রেশ ওয়াটার ফিনফিশ হ্যাচারি। এক সাক্ষাৎকারে সুনীল দাস জানান, এই হ্যাচারি তৈরি করতে মোট ব্যয় হয়েছে পঁচিশ লক্ষ টাকা। এর মধ্যে সরকারিভাবে তাকে প্রদান করা হয়েছে পনেরো লক্ষ টাকা এবং বাকি দশ লক্ষ টাকা তিনি নিজে ব্যয় করেছেন। এখান থেকে মাছের যে রেণু উৎপাদন করা হবে সেগুলি বাজারজাত করা হবে। আজ সুনীল দাসের বাসভবনে মৎস্য দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ভার্চুয়ালি প্রকল্পের সূচনা সরাসরি দেখানো হয়। অনুষ্ঠানে স্থানীয়দের মধ্যে উপস্থিত ছিলেন বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা, আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমালি দেববর্মা সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা।
মৎস্য সম্পদ যোজনা থেকে স্কিমটা পেয়েছি, এই হ্যাচারিটা হ্যাচারিটা পাওয়াতে আমি মনে আশা করি খুবই লাভবান হবো। আমার পাশাপাশি আমার এলাকাবাসী, আমার আশেপাশে যারা আছে রেণু চাষের সাথে, পোনা চাষের সাথে জড়িত আছে, তাদেরও লাভবান হবে। তা থেকে আমিও কিছু অর্থ উপার্জন করতে পারবো।